এই সৃষ্টিGLOBALS কি আমার নবিজন্য আসমান চন্দ্র সৃষ্টি আল্লাহ কলম কি গঠন 18 হাজার মহকতার রত্নাবলী সৃষ্টি করেছে আমার নবিজন্য আর আপনারা জানেন আমার কত বান আল্লাহ বলে ওলে বান্দা দুনিয়ার জবেদের মধ্যে দিয়ে তোমরা আকিরাত সালাত আমি ছেড়েছো কেমন ইবাদত করবে তেমনিভাবে তোমরা জোরে পাক করবে আল্লাহ আলমারাজে পড়ে আল্লাহ মাঝে গারে সুর শিখি বলে মোদের मागे নাই শত জানি সুর